আসসালামু আলাইকুম। খুবই আনন্দের সঙ্গে জানাই যে ভাবিনি যে হোলসেলটা শুরু করব, সব কিছু রব্বি আলামিনের রহমত, রহমত থেকেই আজকে এই জায়গায় আসতে পেরেছি। আর এই শপটাকে সুন্দর করে সাজিয়েছি, তার পাশাপাশি আমার এই ছোটো ভাই আজকে ভিডিও মেকার, ও আমাকে প্রচুর হেল্প করেছে। কারণ একসঙ্গে মার্কেটে কন্টিনিউ বাইকে করে যাওয়া, জার্নি, ওকে মানে প্রচুর টায়ার্ড হয়েছে এই কটা দিনের ভিতরে। প্রচুর মেহনত করার পরে আজকে এই যে শপটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে সাজাতে পেরেছি, একমাত্র সব কিছু রব্বি আলামিনের কারণে। ওকে,
তো friends, this is Marshal Hossain and welcome to Mozahidul Telecom. এটা হচ্ছে আমাদের নতুন দোকান, আজকে নতুন রূপ নিয়েছে, নতুনভাবে সাজানো হয়েছে। তার কারণ হচ্ছে আজকে আমরা এই দোকানটাকে নতুন রূপ দেওয়ার অর্থটা হচ্ছে এখানে আজকে আমরা কি করছি, হোলসেল শুরু করে দিয়েছি। হোলসেল বলতে বোঝায় আপনারা পেয়ে যাবেন মার্কেট রেট, মানে কলকাতার যে রেট, যে প্রাইস, সেই প্রাইসে আপনার খুব কমই প্রাইসের মধ্যে এখানে আমরা হোলসেল পেয়ে যাবে। তো আমরা আজকে এখানে দেখে নেবো এখানে কি কি পাওয়া যায়। তার আগে আমরা বলতে বলবো এটার অ্যাড্রেসটা কোথায়। এটার অ্যাড্রেসটা হচ্ছে পাকাপোল, একদম পাকাপোল যে মসজিদ আছে আমাদের, দেখতে পাচ্ছি ওখানে পাকাপোল মসজিদ আছে। পাকাপোল যে একটাই মসজিদ, পাকাপোল মসজিদের একদম অপোজিট সাইডে, রাস্তার অপোজিট সাইডে হচ্ছে আমাদের শপ, ঠিক আছে।
পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর
অ্যান্ড এটা হচ্ছে আমাদের পূর্ণ লোকেশন, যেটা হচ্ছে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, যে যে ব্যাংকটা ছিল আমাদের, যে এটিএম ঘরটা ছিল, ওই এটিএম ঘরটাই হচ্ছে আমাদের দোকান, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের লোকেশন। অ্যান্ড কোনো প্রবলেম যদি হয় আমরা নিচে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করে আপনারা ইনফরমেশন নিতে পারেন, ঠিক আছে। তো আমরা দেখে নেই আমাদের এখানে কী কী পাওয়া যায়, ঠিক আছে। চলো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ফ্লিপ কভার এটুতে সব পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া নর্মাল যে কভারগুলো আছে, লেটেস্ট যে কভারগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন গ্লাস, সুপার এক্স অ্যান্ড যেটা আছে আমাদের হাইটেক্সের ওই যে গ্লাস আছে, খুব কোয়ালিটিটা খুব ভালো এই গ্লাসটার। ইনফ্যাক্ট নর্মাল যে গ্লাসগুলোর মধ্যে আমরা একটু ভালো কোয়ালিটি বলতে বোঝাই যে ইলেভেনটি গ্লাস যেটা আমরা কি বলি, সেটা সেটা অ্যাভেলেবেল আছে, এবং নর্মাল গ্লাসও আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন নিকব্যান্ড, আইনক্স থেকে শুরু করে ওপরে যেগুলো আছে অনেক কিছুই, প্রতিটা আপনারা কোয়ান্টিটি পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন কত কত কোয়ান্টিটির মধ্যে এখানে প্রোডাক্ট আছে। ছোটো ছোটো দোকান, অল্প অল্প করে সাজানো আছে এখানে, আরও আরও মাল আছে আমাদের আউট অফ স্টকে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। ইনফ্যাক্ট আমরা ইয়ারডির দিকে যাই। ইয়ারডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, কাঁচটা একটু খুলি আমি। এখানে দেখতে পাচ্ছেন ইয়ারডি, ডাটা কেবেল, ঠিক আছে, থেকে শুরু করে টপ সব কিছু three ampere, two ampere, one ampere, battery A to Z আপনি পেয়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট আমাদের কাছে জিও যে মোবাইল আছে, ঠিক আছে, জিও জিও মোবাইল আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন হোলসেল দামে। ওকে, বক্স আছে, ইয়ারবাডস আছে, ওয়াচ আছে অ্যান্ড ইউভি গ্লাস। ওকে, এছাড়া এখানেও কিছু দেখতে পাচ্ছেন গ্লাস রাখা আছে, এখানে আছে। এটার দাম কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক কমের মধ্যে পেয়ে যাবেন এইসব কোয়ালিটিগুলো, ঠিক আছে।
three point four ampere মাত্র তিরিশ টাকা।
three point four ampere অনেক <laughs> পাশে বলে দিচ্ছে মাত্র তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি three point four ampere data cable, বুঝতে পারছেন তো? মানে হোলসেল শুরু গেছে, মানে কোনো চাপ নেই, একদম কম দামে কম প্রাইসের মধ্যে যতটা সম্ভব আপনাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আরে ওটা কাস্টমারের জন্য।
বলে দে।
এটা হচ্ছে কাস্টমারের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হোলসেল, হ্যাঁ হোলসেলটা তো জলের দরে ঘরে
মানে বুঝতে পারছেন তো, কাস্টমারের জন্য যদি ত্রিশ টাকায় এইটা হয় তাহলে দোকানদার জন্য কি হবে না, আরও কমে পেয়ে যাবে। তাহলে আরও উপরে যাই, আমরা প্লেজার পেয়ে যাচ্ছি, আর ঠিক আছে ডাটা কেবেল, এছাড়া ফোন টোন সব কিছু পেয়ে যাচ্ছি। ওকে, ইনফ্যাক্ট জিও যে ব্যাটারি সেটা একটু দেখাই। জিও ব্যাটারি আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি এখানে আছে, এগুলো কিন্তু জিও ব্যাটারি আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি এই সাইডটা তুলি, বুঝতে পেরেছেন? এই সব ব্যাটারিগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এখানেও কিছু কভার রাখা আছে, ঠিক আছে? এছাড়া আজকে আমাদের এখানে যারা ভিজিট করবে তার জন্য স্পেশাল মিষ্টির অফার আছে, ঠিক আছে? আমাদের আমাদের শেষ হয়ে গেছে কিন্তু আজকের জন্য, ঠিক আছে? আজকে কত তারিখ আছে? আজকে কত তারিখ?
আরে মিষ্টি তো এইদিকে সব, মিষ্টি মিষ্টি এখানে সব এইদিকে, কতটা ব্যাক সাইডে।
আর আর মিষ্টি এইদিকে। এইবারে আমরা দেখে নেবো আমাদের যে ভাই, ভাইয়ের মুখ থেকে কিছু কথা আমরা এখান থেকে শুনে নেবো, ঠিক আছে? বলো,
আসসালামু আলাইকুম। খুবই আনন্দের সঙ্গে জানাই যে ভাবিনি যে হোলসেলটা শুরু করব, সব কিছু রব্বি আলামিনের রহমত, রহমত থেকেই আজকে এই জায়গায় আসতে পেরেছি। আর এই শপটাকে সুন্দর করে সাজিয়েছি, তার পাশাপাশি আমার এই ছোটো ভাই আজকে ভিডিও মেকার, ও আমাকে প্রচুর হেল্প করেছে। কারণ একসঙ্গে মার্কেটে কন্টিনিউ বাইকে করে যাওয়া, জার্নি, ওকে মানে প্রচুর টায়ার্ড হয়েছে এই কটা দিনের ভিতরে। প্রচুর মেহনত করার পরে আজকে এই যে শপটাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে সাজাতে পেরেছি, একমাত্র সব কিছু রব্বি আলামিনের কারণে। ওকে, আর আজকে এই কত কিছু করেছি, সব কিছু মানে একে অপরের মানে আমাকে সাপোর্ট পেয়েছি বলে করতে পেরেছি, আর আপনাদের ভালোবাসা দোয়া তো সবসময় আছে। ওকে, তো আমি অলরেডি ছোটো ভাই মধুর কণ্ঠের মতো সাউন্ড হবে, এটা ওয়ারেন্টি আছে, ঠিক আছে?
একদম
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা ওয়ারেন্টিকে গ্যারান্টি বললে ভালো হবে আপনারা, মানে একদম রিপ্লেস সঙ্গে সঙ্গে যে এটা রিপেয়ারিং হবে না, একদম নিউ নিউ পাবে এটা, কোনো প্রবলেম হলে
এটা ওয়ারেন্টি আছে? কত মাস ওয়ারেন্টি আছে এটা? আচ্ছা আচ্ছা, মানে মানে কোনো রকম মানে কোনো রকম সমস্যা হলে পুরো সে নতুন হয়ে যাবে এটা।
একদম ইয়েস ইয়েস।
বাহ, খুব সুন্দর।
আর মধুর মতো সাউন্ড হবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা গ্যারান্টির আছে। এবং এছাড়া একদম মানে যারা হোলসেলার নিতে চায় এই পাওয়ার ব্যাংক ডাটা কেবলগুলো এতটা কম দামে পাবে, পুরো পাতা দেখতে পাচ্ছেন, প্রচুর পাতা আছে এখানে, খুবই কম দামে পাবে এগুলো, অনেক কমে পাবে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন।
ভিডিও করতে করতে অলরেডি একজনা চলে এসেছে, তার কাস্টমার এসেছে, তার লাইট পছন্দ হয়েছে, তো লাইট দিতে ভাই ব্যস্ত।
কাস্টমার
সেই মুহূর্তে আমরা একটু কথা বলি। এবার চলে যাই আমাদের দোকানে। আমার আমার আমি যেখানে থাকি সেখানে আইসি লেভেলের কাজ থেকে শুরু করে যে সমস্ত রকম combo display A to Z, ছোটো থেকে বড় ফোন, আইফোন পর্যন্ত আপনি এখান থেকে রিপেয়ারিং করতে পারবেন। মানে এক যারা মানে যারা বোঝে, ঠিক আছে, তাদেরকে আমি বলি, মানে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত, ঠিক আছে, হেডফোন থেকে শুরু করে সব কিছু আমরা এখানে রিপেয়ারিং করি, ঠিক আছে?
এই ওই ওই ব্যাটারিটা আরো আপনি সস্তায় পাবেন তো। এই তো এই ব্যাটারি আপনি তিনটে নোট আছে,
আইসি লেভেলের কাজ সব কিছু আমরা এখানে করি। তা যদি কোনো রকম সমস্যা হয় আমার নাম্বারটাও আমি না এখানে দিয়ে দেবো, ঠিক আছে?
তিনটে করে দেওয়া হবে।
তাহলে কোনো রকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরও কিছু বলি আমি, আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য আমি কিছু অফার দিতে চাই, ঠিক আছে? সেই অফারটা হচ্ছে কেউ যদি আমার কাস্টমার হয় তার তাকে আমি কয়েকটা সার্ভিস ফ্রি দিতে চাই। যেরকম অনেকের ফোন কি হয়, চার্জের সমস্যা হয়, ঠিক আছে, ভিতরে ডাস্ট পড়ে যায়, ময়লা পড়ে যায়, সেটা আমাদের কাছে আসলে আমরা ফ্রি অফ কস্টে সেটা সেরে দেবো। সেকেন্ড হচ্ছে ইয়ার স্পিকার, যখন আমরা অনেক সময় কথা বলি কিন্তু ভালো সাউন্ড আসে না, সাউন্ড খুব চাপা, মানে আস্তে শোনা যায়, সেটাও আমরাকে সার্ভিস করে দেবো অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে। ওকে, এই হচ্ছে ব্যাপার। তাহলে কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের এই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন তো বলেই দিলাম, ঠিক আছে। সকলে তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শেয়ার নিজের শরীরের খেয়াল রেখো, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের হাসিব ভাই, জিনিয়াস, ঠিক আছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। হাসিব ভাই টাটা দিয়ে দাও, ঠিক আছে, টাটা।
এটা নিয়ে প্রথমে আমাদের লোকালে একটা মিস্ত্রি দেখাই, সে দেখিয়ে বললো হবে না, ডিসপ্লে পাল্টাতে হবে। তারপরে ভাঙড়ে এক জায়গায় যাই, সেখানে প্রচুর লাইন থাকে, তো সেখানে আমি গিয়ে দেখালাম, সে বললো ও হবে না, কোনো মতে ডিসপ্লে পাল্টাতে হবে। তো আমি ভাবলাম যে ডিসপ্লে যেহেতু পাল্টাতে হবে তাহলে আমার পরিচিত দোকান এখানে যাই। এখানে আসলাম, এখানে এসে বললো যে আমি চেষ্টা করে দেখছি হয়ে যাবে, সম্ভবত ডিসপ্লে পাল্টাতে হবে না, যেহেতু ডিসপ্লে পাল্টাবে কেন, সেরে গেলে যেহেতু অরিজিনাল ডিসপ্লে আছে সেহেতু ওনারা অনেক চেষ্টা করে এটা ডিসপ্লেটা মানে পাল্টাতে হলো না, এমনি রিপেয়ার করে দিল। আমি এতে খুব খুশি হলাম।
Thank you so much. কারণ এটা অরিজিনাল ডিসপ্লে, এটা একটা মর্যাদাই আলাদা, তাই না? আমার যদি কম পয়সার মধ্যে এটা হয়ে যায় তাহলে খুবই ভালো বিষয়, তাই না? তা অনেক কম পয়সার মধ্যে নিয়ে করে দিয়েছি, তা আমি বলেছি কত মধ্যে করে দিয়েছি, এটা পাঁচশো টাকার মধ্যে করেছি দাদাকে, ঠিক আছে, পাঁচশো টাকার মধ্যে। এই ডিসপ্লে এরকম পাঁচশোর মধ্যে কেউ দেবে না, মিনিমাম সে হাজার টাকা সাড়ে আটশো টাকা নেবেই নেবে।
আমি এটা আমি এটা রিপেয়ার করার জন্য তাকে বলেছিলাম ভাঙড়ে যে আমি সাড়ে বারোশো টাকা দেবো, এটা রিপেয়ার করে দেন, যেহেতু আমার অরিজিনাল ডিসপ্লে ছিল, কারণ অরিজিনাল ডিসপ্লের দাম সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ হুম একদম।
এটা রিপেয়ার করতে বলেছিলাম যে আমি সাড়ে বারোশো টাকা দেবো, রিপেয়ার করে দেন। উনি বললেন না, ডিসপ্লে পাল্টাতে হবে না। এখানে এসে আমার পাঁচশো টাকায় হয়ে গেল, আমি খুব খুশি।